আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি এখন একটা এসি পার্কে। অনেক গরম পড়তেছে, কিন্তু মানুষ হাঁটার জন্য এখানে এসি লাগাই দিয়েছে। এই যে এসি, এখানে কোনো গরম নাই। মানুষ এক্সারসাইজ করার জন্য এসি লাগিয়ে দিয়েছে এই গরমের মধ্যে, যাতে মানুষ হাঁটতে পারে, যাদের এক্সারসাইজ করার প্রয়োজন। খুব সুন্দর একটা পার্ক। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাতে চাই। মানুষ হাঁটার জন্য অনেক সুন্দর করে কিন্তু এই পার্কটি বানিয়েছে। এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে আপনার এসি। অনেক সুন্দর একটা পার্ক। মানুষে বসে আড্ডা দিতেছে এখানে। সব জায়গায় এসি আছে। খুব সুন্দর একটা পার্ক। এখানে ছোট ছোট দোকানও আছে এবং মানুষ এখানে বসে আড্ডা দেয় আর কি। এটা সাইকেলের রাস্তা, শুধু সাইকেলে চলবে। আর এখানে দোকান আছে, মানুষে যাতে খাইতে পারে। যদি কেউ তৃষ্ণার্ত হয় তাহলে সে পানি কিনে খাবে, আইসক্রিম কিনে খাবে, সেজন্য এখানে দোকান আছে ছোট ছোট। কত সুন্দর গাছ, মাশাআল্লাহ। আসলে অনেক সুন্দর এই পার্কটি। মানুষ হেঁটে উপর দিয়ে যাবে সেই জন্য ব্রিজের মতো করে দিয়েছে এবং নিচে মানুষের যদি কোনো ধরনের ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় সেজন্য এখানে ওয়াশরুমের ব্যবস্থা করে দিয়েছে। আর ওয়াও, কি সুন্দর একটা বিড়াল। উফ, বিড়াল হোয়াইট কালারের, অনেক সুন্দর। সবাই হাঁটতেছে, আমিও হাঁটতেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমিও হেঁটে হেঁটে চলে যাচ্ছি, এখন বাসায় চলে যাব। খুব সুন্দর একটা পার্ক। এখানে যদি আপনি 24 ঘন্টাও যদি হাঁটেন তাহলে কোনো ধরনের ক্লান্তি বোধ করবেন না, কারণ এখানে এসি আছে পার্কে। আমি আবার এসির ভিতরে ঢুকলাম, ও শান্তি।
খুব শান্তি। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।